ছোট ছোট পিৎজা তৈরি না করে যদি একটি বিশাল সাইজের পিৎজা তৈরি করা যায়, তাহলে কেমন হয় বলেন তো? সেই জন্য আপনাদের জন্য আজকে আমি নিয়ে আসলাম একটি বড় সাইজের পিৎজা, যেটা দিয়ে আপনি তৈরি করলে কিন্তু অনায়াসে পুরো ফ্যামিলিই খেয়ে নিতে পারবেন। আর এই ট্রে দিয়ে শুধু একটি বড় সাইজের পিৎজা বানালে কিন্তু অনায়াসে আপনারা আটজন খেয়ে নিতে পারেন। আর যদি দু পিস করে খেতে চান, তাহলে কিন্তু প্রায় চারজন খেয়ে নিতে পারবেন, মানে একদম পেট ভরপুর করে। তো যাই হোক, আমি এখন পিৎজাটা কিভাবে তৈরি করি সেটা আজকে আমি আপনাদেরকে অতি সহজেই দেখিয়ে দেব। আমার হাতে পিৎজাটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কতটুকু পারফেক্ট হয়েছে। একদম দোকানের থেকেও কিন্তু কোনো অংশে কম নয়। এই পিৎজাটা তৈরি করার জন্য প্রথমে আমি একটা ডো বানিয়ে রেখেছিলাম। আমি কিন্তু এর আগেও প্রায় দুবার আপনাদেরকে দেখিয়েছিলাম যে পিৎজার ডোটা কিভাবে তৈরি করতে হয়, সেই জন্য আমি আজকে আর আপনাদেরকে দেখালাম না। এই যে দেখুন, এখানে কিন্তু আমি 1.5 কাপ পরিমাণ মানে ময়দা দিয়ে কিন্তু ডোটা করে রেখেছি। আমি প্রায় 2 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম, কারণ আমার হাতে সময় ছিল না, সেজন্য আমি খুব অল্প সময়ের মধ্যে কিন্তু পিৎজাটা তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আমার চ্যানেলে আবারও ঘুরে আসতে পারেন যে আমি পিৎজাটা কিভাবে তৈরি করেছিলাম। তারপরও আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, এই ধরেন 1.5 কাপ ময়দার মধ্যে আমি দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ ইস্ট, দিয়ে দিয়েছি একটা ডিম, দিয়ে দিয়েছি 2 টেবিল চা চামচ পরিমাণ চিনি, 2 টেবিল চা চামচ পরিমাণ পাউডার মিল্ক, আর দিয়েছিলাম 1 টেবিল চা চামচ পরিমাণ বাটার। তারপর কিন্তু এগুলোকে আমি কুসুম গরম পানি দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়েছি। আর এটা কিন্তু অবশ্যই কুসুম গরম পানি দিয়েই কিন্তু করতে হবে, এর থেকে বেশি ঠান্ডাও দেওয়া যাবে না, আবার খুব বেশি গরমও দেওয়া যাবে না। আর এজন্য আমি প্রায় 2 ঘন্টার জন্য ঢেকে রেখে দিয়েছিলাম একটা জায়গায়, মানে গরম একটা জায়গায় আর কি আপনি রেখে দেবেন। তারপর 2 ঘন্টা পর, আপনারা চাইলে কিন্তু 3 ঘন্টাও রাখতে পারেন। তারপর আমি দেখুন ময়দাটাকে কিন্তু ভালো মতো আমি মথে নিচ্ছি। আর ডোটা কিন্তু খুব সফট করে করতে হবে। এই যে দেখুন আমার হাতে কিন্তু লেগে লেগে আসছে, মানে 2 ঘন্টা পর কিন্তু আমি বের করে তারপর ময়দাটাকে কিন্তু ভালো মতো আমি মথে নিচ্ছি আর কি, মানে যতটুকু মথা যায় আর কি। মথলে কিন্তু দেখবেন যে আপনার হাতে কিন্তু স্টিকি স্টিকি একটা ভাব মনে হবে, মানে একটু স্টিকি স্টিকি থাকবে আর কি। এতে করে হয় কি পিৎজাটা খেতে কিন্তু খুবই মজা লাগে। এই তো হয়ে এলো আমার ডো। এখন আমি নিয়ে নিলাম একটা ট্রে, এগুলো ছিল ওভেনের ট্রে। এখন আমি এর মধ্যে একটু তেল মাখিয়ে নিয়েছিলাম, আপনারা চাইলে কিন্তু বাটারও মাখিয়ে নিতে পারেন। এখন আমি এগুলোকে কিন্তু ফ্ল্যাট করে নেব, মানে যতটুকু সম্ভব আর কি হাত দিয়ে কিন্তু টেনে টেনে আপনি যখন এটার মধ্যে দেবেন তখন কিন্তু হাত দিয়ে টানতে থাকবেন। আর এটা কিন্তু খুব সহজেই কিন্তু টেনে টেনে, মানে আপনি যেরকম চাইবেন আর কি ঠিক সেরকমই হবে। আপনি হাত দিয়ে আস্তে করে কিন্তু আস্তে আস্তে করে কিন্তু ময়দার ডোটা আপনি মানে ভালো মতো আর কি ট্রের মধ্যে বিছিয়ে দেবেন। এই যে দেখুন আমি কিন্তু আস্তে আস্তে করে নিচ্ছি, আপনারা একটু খেয়াল করুন যে কীরকম করা যায় আর কি। আর এটা যত ফ্ল্যাট হবে, যত পাতলা হবে, তত কিন্তু ডোটা ভালো হবে আর কি। আর পিৎজাটা দেখতেও ভালো হবে আর খেতেও কিন্তু মজা লাগবে। এই যে দেখুন খুব সহজেই কিন্তু হয়ে এলো। আর এটা করতে আমার বেশ মজাই লাগছিল, মানে যেহেতু রাবারের মতো মনে হচ্ছিল, যেদিকে টানছি সেদিকে কিন্তু মানে অটোমেটিক্যালি রাবারের মতো হয়ে যাচ্ছে আর কি। এখন আমি পুরো মতো ফ্ল্যাট করে নিলাম। এখন একটি কাঁটা চামচ দিয়ে এটার মধ্যে ছিদ্র ছিদ্র করে নেব। এতে করে হয় কি, মানে পিৎজার ডোটা কিন্তু একদম ফুলে উঠবে না আর কি। আপনি যদি কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র ছিদ্র করে দেন, তাহলে কিন্তু ওই যে আমরা ইস্ট দিয়েছিলাম, তার কারণে কিন্তু পিৎজাটা ফুলে উঠবে না। এই যে দেখুন, আমি কাঁটা চামচ দিয়ে কিন্তু ভালো মতো ছিদ্র ছিদ্র করে নিচ্ছি আর কি, যতটুকু করা যায়। আর পিৎজা বানাতে বানাতে আমার একটি কথা মনে পড়ে গেল যে আমার মেজো খালামণি, উনি খুবই মানে ভালো বেকার, মানে উনি সেই ছোটোবেলা আমাদেরকে কিন্তু পিৎজা বানিয়ে খাওয়াতেন। এই ধরেন প্রায় 22 বছর আগের কথা বলছি, মানে তখনই কিন্তু উনি আমাদেরকে পিৎজা বানিয়ে দিয়েছিলেন। তখনকার যুগে কিন্তু আমরা অনেক হাতের বানানো রেসিপি খেয়ে খেয়ে বড় হয়েছি, সেই জন্য হয়তো বা আমাদের রান্নার প্রতি এত টান। আর ওনাদের কাছ থেকে কিন্তু আমাদের শেখা, আমি যা কিছু শিখেছি সব কিছু কিন্তু আমার ফুপু, আমার খালামণি, আমার মা, আমার চাচিরা সবার কাছ থেকে কিন্তু আমার শেখা। তারপরে কিন্তু আমার শ্বশুর বাড়িতে আমার ননদরা আছে, তাদের কাছ থেকে অনেক কিছু শেখা। আসলে শেখার তো কোনো শেষ নেই, শেখার কোনো বয়সই নেই। তারপরে কথা বলতে বলতে আমি এখানে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ টমেটো কেচাপ। আপনারা চাইলে কিন্তু এখানে পিৎজা সসও ইউজ করতে পারেন, তবে আমার কাছে মনে হয় টমেটো কেচাপ দিয়ে করলে কিন্তু খেতে খুবই ভালো হয় আর খুবই মজা লাগে আর কি। সেজন্য আমি সব সময় কিন্তু টমেটো কেচাপ দিয়েই সেই পিৎজাটা তৈরি করে থাকি। আর এটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়, আপনারা একবার বাসায় বানিয়ে দেখবেন, তারপর বলবেন যে কেমন হয়। আর এখানে দেখতে পাচ্ছেন আমি কিছুটা চিকেন দিয়ে দিয়েছি, এটাও রেসিপিটা কিন্তু আমার চ্যানেলেই আছে। আমি চিকেনগুলোকে কিন্তু ম্যারিনেট করে রেখেছিলাম। চিকেনের মধ্যে দিয়ে দিয়েছিলাম আমি আদা রসুন, দিয়ে দিয়েছিলাম সয়া সস, তারপরে দিয়েছিলাম খুবই অল্প পরিমাণে টমেটো কেচাপ, তারপরে কিছুটা গোলমরিচের গুঁড়ো, খুব অল্প পরিমাণে কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিয়েছিলাম আমি খুবই অল্প পরিমাণে চিকেন পাউডার। এটা আপনাদের কাছে থাকলে দেবেন, না থাকলে কোনো সমস্যা নেই। আমি কিন্তু আজকে পিৎজাটা দুটো লেয়ার করে করছি, কারণ আমি সবসময় কিন্তু দুটো লেয়ার করে করতে পছন্দ করি। তাতে করে হয় কি, খেতে কিন্তু পিৎজাটা খুবই মজা লাগে। তারপর দিয়ে দিচ্ছি আমি মজোরালা চিজ। আপনারা কিন্তু আমার হাতে একটি প্যাকেট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মজোরালা। আপনারা চাইলে যে কোনো সুপার মার্কেটে কিন্তু এটি পেয়ে যাবেন। আর পিৎজার মধ্যে যত বেশি আপনার চিজ হবে তত বেশি কিন্তু খেতে মজা লাগে, সেজন্য অতিরিক্ত পরিমাণে চিজ দিলেই মনে হয় ভালো লাগে। তারপরও এখনকার যুগে তো সবাই স্বাস্থ্য সচেতন, কিন্তু তারপরও যেটা যেটা হয় সেটা কিন্তু না দিলে ভালো লাগে না, আর খেতেও কিন্তু মজা লাগে না। একটি কিছু বানালে তো অবশ্যই আপনাকে সেটা পারফেক্ট করেই বানাতে হবে, তাই না? আমি এখানে আরও বেশি চিজ দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে এখানে কিন্তু ক্যাপসিকাম দিতে পারেন, অলিভ দিতে পারেন, এটা হচ্ছে আপনাদের ব্যাপার। তারপর পেঁয়াজ দিতে পারেন, এটাও কিন্তু দিতে পারেন। যেহেতু আমার ছেলে এগুলো খায় না, সেজন্য আমার দেয়া হয়ও না আর কি। আর আমারও এত বেশি ভালো লাগে না, সেজন্য যেহেতু বাসায় বানাচ্ছি আমি একদম প্লেন করেই বানাচ্ছি। আর এটা খেতে যে এত বেশি দুর্দান্ত হয়, সেটা যদি আপনারা না বানান তাহলে বুঝবেনই না। এখন আমি চলে গেলাম পিৎজাটাকে ওভেনে বেক করার জন্য। এর আগে আমি আপনাদেরকে যে পিৎজাটা বানিয়ে দেখিয়েছিলাম সেটা কিন্তু দেখিয়েছিলাম চুলার মধ্যে। আজকে আমি আপনাদেরকে দেখাবো ওভেনে কিভাবে বেক করতে হয়। সেজন্য আমি ওভেনটাকে 10 মিনিটের জন্য প্রিহিটেড করে রেখেছিলাম। 10 মিনিট পর আমি পিৎজাটাকে মানে ওভেনের ভেতর দিয়ে দিয়েছি।
180 ডিগ্রি তাপমাত্রায় আপনারা কিন্তু 15 থেকে 20 মিনিট সময় নিয়ে বেক করে নিলে আপনাদের পিৎজাটা কিন্তু অতি সহজেই তৈরি হয়ে যাবে। যেহেতু এক একজনের ওভেন এক এক রকম, সেই জন্য কিন্তু আপনাদেরকে বুঝেই কিন্তু এটি করতে হবে, মানে বেক করতে হবে আর কি। আপনাদের যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, পরবর্তীতে আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব।